চোর সন্দেহে এক ব্যক্তিকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসলো ধর্মনগর থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা যায়, রাজবাড়ী এলাকায় একটি দোকানে ব্যাটারি চুরি করার সন্দেহে এক ব্যক্তিকে আটক করে ধর্মনগর থানায় নিয়ে আসা হয়। জানা যায়, ওই ব্যক্তির নাম কার্তিক দাস, বয়স 27 বছর, বাড়ি খোয়াই এলাকায়। তাকে ধর্মনগর থানায় নিয়ে এসে ধর্মনগর থানার পুলিশ জিজ্ঞাসাবাদ করলে সে অপর এক ব্যক্তির কথা বলে। পরবর্তীতে পুলিশ অপর আরেক ব্যক্তিকে ধর্মনগর থানায় নিয়ে আসে সন্দেহের ভিত্তিতে। জানা যায়, অপর ব্যক্তির নাম দিদার মিয়া, তার বাড়ি দুর্গাপুর এলাকায়, বয়স 60 বছর। বর্তমানে দুজন ধর্মনগর থানায় রয়েছে এবং ধর্মনগর থানার পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ চালাচ্ছে। এ বিষয়ে 28শে সেপ্টেম্বর শনিবার সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ অভিযুক্ত কার্তিক দাসকে প্রশ্ন করলে সে বলে সে চুরি করেনি এবং ক্যামেরার মুখোমুখি হয়ে এই ঘটনা সম্পর্কে সে বিস্তারিতভাবে বলল।
কার্তিক দাস।
হ্যাঁ?
কার্তিক দাস।
কার্তিক দাস, বাড়ি কই?
বাড়ি খোয়াই।
খোয়াই। বয়স কত? হ্যাঁ?
27।
27। তো কি লিগা আনা হয়েছে ধইরা?
আমার ওই বেটা মাল বেচে নি, ব্যাটারি নিয়ে বেচছে, ওরা আমি দেখছি, নিয়ে বেটা দোকানে বেচতো। তখন আমি কথা কইছি নি, কইছি কি আমার মুখে আমার মারছে। বেটা এখন না করে, না করতে বেটা আবার বেটার গাড়ি আছে নি, গাড়ির চেইনটাও পাইছে।
কোন জায়গার থেকে আনছে তোমরা? তোমার কোথা থেকে আনছে?
আমার তো, আমি তো এখানে ঘুম আসতাম কালকে রাত।
এই বেটার নাম কি?
এবার এটা বাপ্পু।
হ্যাঁ?
এবার নাম এই তো রেলগেট বাম দিকে।
নাম কি তার?
নাম কি নিয়ে যাবো এটা? আজিত না, আজিত না, আজিত।
27 বছর বয়স। আর নাম?
নাম কার্তিক দাস।
কার্তিক দাস। বাড়ি?
বাড়ি খোয়াই।